আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডাকশন কুকার, যেটা থাকলে আপনার ঘরে না গ্যাসের চুলা লাগবো, গ্যাসের বোতল লাগবো, না ম্যাচ লাগবো, না কিছু। এই যে দেখেন আমরা রান্না করতেছি, অ্যাকচুয়ালি আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, কারণ আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো, এই কারণে এখন আমরা রান্নাটা করতেছি, ঠিক আছে। আর ইন্ডাকশন কুকারে আপনার সবচেয়ে দ্রুত হচ্ছে আপনার রান্না করা যায়, সবচেয়ে দ্রুত রান্না করা যায়। এটার কারণ হচ্ছে আপনার আমাদের যে ইন্ডাকশন কুকার আছে এটার ভিতরে যে পাত্রটা থাকে, এই পাত্রগুলো আপনি ইন্ডাকশন বাটন করা পাত্র থাকা লাগে, আর নয়তো স্টেনলেস স্টিলের প্লেন পাত্র লাগে, যেটা আপনার এটা ম্যাগনেটিক সিস্টেম হওয়ার কারণে এখানে সরাসরি আপনার ধরে বসে। তো কিভাবে ধরে বসে এটা দেখাই দিই। আমরা যখন এই যে এই কুকারটা উঠাবো, দেখবেন এটা অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই যে বন্ধ হয়ে গেছে, যার কারণবশত আপনার বিদ্যুৎ বিলটা কম আসে। আবার যখন এটা বসাবো সাথে সাথে প্রপারভাবে এটা ধরে নিবে। আর আরও মজার বিষয় হচ্ছে ইন্ডাকশন কুকার হচ্ছে পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে সেফেস্ট একটা প্রযুক্তি দিয়ে তৈরি করা একটা ইন্ডাকশন কুকার, যেটাতে আপনার কোনোদিন ওই হাতে ছ্যাঁকা পর্যন্ত লাগবে না, আর ফুললি ওয়াটারপ্রুফ থাকবে। এটাও আমরা দেখাই দিই। এই যে দেখেন এই কুকারটা কিন্তু রানিং আছে, হ্যাঁ, এই রানিং থাকা অবস্থায় আমি যে কোনো জায়গায় হাত দিতে পারুম। ইন্ডাকশন কুকারে কখনোই আপনার পোড়া লাগার কোনো সম্ভাবনা নাই, যেটা ইনফ্রারেড কুকারে থাকে, ঠিক আছে। এই সুযোগটা আপনারা পাবেন। আর এখন হচ্ছে আমরা প্রোডাক্ট সম্পর্কে একটু ইনফরমেশন দিই, তারপরে আমরা আমাদের রান্নাটা করে নিব। আমাদের রান্না যেহেতু শেষ হয়ে গেছে, আমরা কুকারটা বন্ধ করে দিই। দেখেন মুখে বললে অনেক কিছু বলা যায়, আসলে এটা আপনার সরাসরি পাত্রতে আমরা দেখাই দিই কি কি আপনার এটার মধ্যে পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে নোভা ইন্ডাকশন কুকার। আর আপনারা সবাই জানেন যে নোভা হচ্ছে ঘরের শোভা, আর আটত্রিশ বছর ধরে বাংলাদেশে ব্যবসা করতেছে এবং সুনামের সাথে। নোভা হচ্ছে আপনার জাপানি প্রযুক্তিতে, যা ওসাকা জাপান টেকনোলজিতে তৈরি করা একটা প্রোডাক্ট, যেটার আপনার কোয়ালিটি সবসময় মেনটেন করা থাকে। এখানে লেখাই আছে দেখেন, এনার্জি সেভিং, এক বছরের ফুলফিল ফ্রি ওয়ারেন্টি, আর পাঁচ বছর পর্যন্ত আফটার সেল সার্ভিস পাবেন। আর এটাতে আশি পার্সেন্ট পর্যন্ত আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করবো, আশি পার্সেন্ট। আর নর্মালি আপনার একটা যে কোনো চুলাতে যে কোনো কিছু রান্না করতে যদি সময় লাগে পনেরো মিনিট, এটাতে সময় লাগবে হচ্ছে কি আপনার আট মিনিট, অর্ধেক সময় লাগবে। আর সারা মাস আপনি যত ধরনের রান্না করবেন আপনার বিদ্যুৎ বিল আসবে অনলি সর্বোচ্চ তিনশো টাকা, একদম সর্বোচ্চ তিনশো টাকা, এর বেশি আসবে না, এর বেশি আসা সম্ভবই না, কারণ ইন্ডাকশন কুকার এর চেয়ে বেশি বিল আসেও না। আর এই যে এখানে দেখেন বাইশশো ওয়াটের পাওয়ারফুল একটা চুলা, যেটা দিয়ে আপনি সকল ধরনের রান্না করতে পারবেন সবচেয়ে দ্রুত। আপনি ঘরে বসে টিভি দেখবেন, বসে বসে আপনি রান্না করবেন, সেটাও পারবেন, কারণ এটা সেফেস্ট প্রযুক্তিতে তৈরি করা। আরও যে বিষয় আছে সেটাও আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন এটাতে বিভিন্ন অপশন, তিনটা কিন্তু সেমই হবে, এই কারণে একটাই দেখাই দিই, পরে আমরা কালার সহকারে দেখাই দেবো না, সমস্যা নেই। এই যে দেখেন যেহেতু আমাদের রান্নাগুলো শেষ, আমরা একটু এখানে এটা রাখি। এখন আমরা চুলাগুলো দেখাই দিই, কোয়ালিটি দেখাই দিই, সব কিছু দেখাবো। এই তিনটার সেম কোয়ালিটি হবে, কোয়ালিটিতে কোনো ছাড় নাই। আর আরও একটা কথা বলে দিই, একটা গ্যাসের বোতল কিনতে আপনার টাকা লাগে হচ্ছে কত, একটা গ্যাসের বোতল কিনতে টাকা লাগে হচ্ছে পনেরোশো টাকা, অথচ প্রথমবার যখন বোতল আর গ্যাসের চুলা কিনবেন সাত ছয় সাত হাজার টাকা লাগে। তার মধ্যে হচ্ছে কি আবার মাসে মাসে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে আপনার বোতলে টাকা পেছনে টাকা খরচ যায়, তার মধ্যে সেফ না, যে কোনো সময় ব্লাস্ট হইলে আপনার মানুষ মারাও যায়। আর এটা হচ্ছে এতটা সেফ, আপনি হাত দিবেন হাত পুড়বে না, ঠিক আছে, হাত পোড়ার কোনো সম্ভাবনাই নাই। আর এখন হচ্ছে আমরা দেখাই দিই, এটাতে কতগুলো অপশন আছে আপনি দেখেন। আপনি টাইমার দিয়ে চালাতে পারবেন, টাইমারের সিস্টেম দেওয়া আছে, তারপরে স্টির ফ্রাই আছে, লক আছে যাতে আপনার বাচ্চারা আপনার এটা দুষ্টামি করতে না পারে, নষ্ট করতে না পারে, লক দিয়ে রাখতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে বারবিকিউ আছে, দুধ আছে, ফিশ আছে, মিট আছে, রাইস আছে, স্টিম আছে, সব অপশনে যে আপনি কাজ করতে পারবেন। ধরেন আপনার দুধ গরম করতে দিছেন, মিল্কে ক্লিক করা আছে, আপনার মিল্কে যাওয়ার পরে আপনার মনে করেন যে ওইটা হওয়ার পরে আস্তে করে বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের সকল সুবিধা পাবেন। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি এটার ভিতরে যদি পানিও লাগে পানিতেও কোনো কিছু হবে না। আমরা এইমাত্র রান্না করার পরে দেখেন এখানে পানি আছে, কিন্তু কোনো ক্ষতি করে নাই। আর এটার মূলত পাত্র গরম হয়, পাত্র গরম হওয়ার কারণে এটা একটুখানি গরম হয়। আর আমাদের কাছে টোটাল তিনটা মডেল আছে, তিনটার কোয়ালিটি সেম হবে, ডিজাইনটা একটু আলাদা। এই যে দেখেন এটা আমরা চালু করলাম, এটার ডিজাইনটা সবচেয়ে ইউনিক। আপনার এখানে ক্লিক করলাম, এখানে আপনার ডিসপ্লে শো করলো, এটা বন্ধ করলাম, এখানে ডিসপ্লে মনে হয় যে নাই। আর এগুলো প্রত্যেকটাই টেম্পার্ড, হাই টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি করা, পঁচিশ কেজি পর্যন্ত মিনিমাম আপনি এটার উপরে রাখতে পারবেন, ভার বহন ক্ষমতা আছে। আর এই যে হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, খুবই নান্দনিক ডিজাইনে তৈরি করা, ঠিক আছে, খুবই নান্দনিক ডিজাইনে তৈরি করা তিনটা মডেল, কোয়ালিটি হবে সেম, কারণ সবার পছন্দ একরকম হয় না, এই কারণে হচ্ছে আপনার আমরা মডেল তিনটা রাখছি। আর প্রত্যেকটাই নোভা ব্র্যান্ডের হবে। আর এটার সাথে হচ্ছে গিয়ে আপনার ব্যবহার করা লাগে সেভেন পিস বা ইন্ডাকশন বাটন করা আপনার কুকার, মানে কুকার পট যেগুলোর বলে। এই যে দেখেন, আপনার একটা সেভেন পিস কিনবেন, আপনার সবগুলোই এনাফ। আমাদের কাছে কিয়াম ব্র্যান্ডের একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্রানাইট করা, ঠিক আছে, মার্বেল গ্রানাইট কোটেড করা, আর হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের অ্যালুমিনিয়াম ডাইকাস্টিংয়ে তৈরি করা আপনার সেভেন পিস। এটা হচ্ছে আঠারো সিএম এর একটা মিল্ক প্যান, যেটা দিয়ে আপনার সেদ্ধ জাতীয় যত ধরনের কাজ আছে, দুধ গরম করা, চা কফি তৈরি করা, সেদ্ধ করা, সব করতে পারবেন। এটা হচ্ছে আঠারো সিএম এর ভিতরে দুই লিটার পর্যন্ত আপনার জায়গা আছে। এটা হচ্ছে গিয়ে আপনার বাইশ সিএম এর একটা কড়াই, যেটা দিয়ে আপনার সকল ধরনের তরকারি টরকারি রান্না করতে পারবেন নিজের মন মতো। আর এটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা দিয়ে রুটি তৈরি করা, পরোটা তৈরি করা, ভাজাভাজি, দুনিয়াদারি যত কাজ আছে সব কিছু করা, ফ্রেঞ্চ ফ্রাই করা, যথেষ্ট পরিমাণে সবই করতে পারবেন। এবং মাছ একসাথে মিডিয়াম সাইজের দুইটা তিনটা আপনার মনে করেন ভাজতে পারবেন, এটাও আছে। আর এই যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে কি আপনার চব্বিশ সিএম এর একটা ক্যাসরোল, ভিতরে সাত লিটার পর্যন্ত জায়গা আছে, যেটা দিয়ে আপনার দুই কেজি ভাত রান্না, দেড় কেজি ভাত রান্না করতে পারবেন, দুই কেজি পোলাও রান্না করতে পারবেন, চার সাড়ে তিন থেকে চার কেজির মতো টোটাল আপনার তরকারি রান্না করতে পারবেন। এর মানে এই সেভেন পিসটা থাকলে আপনার রান্না করার জন্য আর কোনো কিছুরই প্রয়োজন নাই, ঠিক আছে। আর এখানে দেখেন এই চারটা পাত্র আর তিনটা ঢাকনা দেওয়া আছে। তো একটা ঢাকনা কম দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমাদের এই যে যে ক্যাসরোলটা, হ্যাঁ, এই ক্যাসরোলের যে ঢাকনা আর এই যে যে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানের ঢাকনাটা হচ্ছে সেম।
যার কারণে আপনার ফ্রাই প্যানের ঢাকনাটা তার দেয় না, কারণ একটা দিয়ে আপনার দুইটার কাজ হয়ে যাচ্ছে। তো এখন আমরা দামে চলে আসি। আবার আবারও আমরা বলে দিই যে বাসা বাড়িতে কখনোই আপনার গ্যাসের চুলা না রাখা, কেনা গ্যাস না চালায়া আপনার অবশ্যই একটা কুকার কেনেন, সকল সমস্যার সমাধান হোক, মাস শেষে মাত্র তিনশো টাকা খরচ করেন। তো এখন আমরা দাম বলে দিই, যারা এই যে এত সুন্দর ডিজাইনের আপনার ইন্ডাকশন কুকার নিতে চাচ্ছেন নোভা কোম্পানির, বাজারে দেখা গেছে একটা লোকাল ব্র্যান্ডের, লোকাল তো লোকালই, আজকে কিনলেন কালকে নষ্ট হলেই শেষ, কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া, অথচ আমাদের এইটা তিনটার যে কোনোটাই নেন মাত্র মাত্র চার হাজার আটশো টাকা হলে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যে সেভেন পিস কিয়াম ব্র্যান্ডের, কিয়াম ব্র্যান্ডের সেভেন পিস, আর এটা অরিজিনাল কিনা সেটা আমরা দেখাই দিই। এটা কিন্তু জার্মান কোয়ালিটিতে তৈরি করা, আর এটা হচ্ছে এই যে জার্মান কোয়ালিটিতে তৈরি করা, আর এখানে আপনার খোদাই করে লেখা থাকবে আপনার কিয়াম ব্র্যান্ড, ডিজাইন বাই ইতালি, ঠিক আছে? এই জিনিসটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার অরিজিনালটা কিনতে পারবেন, ঠকবেন না। আর এটার দাম পড়বে হচ্ছে অনলি মাত্র তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আপনি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিয়ে বা মেসেজ দিয়ে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। আমরা অথেন্টিক কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, ঢাকার New Market বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো দুই এবং তিন নম্বর শপ আদিবা এহসান স্টোরে চলে আসবেন। আর অবশ্যই একটা অফার থাকবে, ধামাকা অফার, সেটা হচ্ছে গিয়ে দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি। তো ভিউয়ার্স, আজকের জন্য আমরা এখানে রাখতেছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।